ওনারা ওনাগো কালো পোলারে আমার মতো সুন্দরী মায়ের লগে বিয়া দিছে কেন?
আমি তোমার কাছে হাত জোর করতেছি, যা আবার হয়ে গেছে, তুমি দয়া করে তা করে কিছু বুঝতে দিও না। তুমি এই জায়গায়, আমি আরো সারা বাড়ি তোমার খুঁজতেছি। আব্বা আম্মা যাইছে শুনছো?
আমি কি এখন নাচমু? ওনারা কেন আইছে? আপনি আইতে কইছেন?
আরে না না, আমি তো আইতে কইনি, ওনারা হাঁটতে হাঁটতে চলে আইছে।
তাইলে কন হাঁটতে হাঁটতে যেন আবার চইলা যায়।
তোমার একটু দেখেই তারা চলে যাইব। তুমি একটু দয়া করে তাগর সামনে হাইসা কথা কইও, তাগর কিছু বুঝতে দিও না।
আমি পারমু না।
দেহলা মিয়া, আব্বা আম্মা যদি জানে তোমার আমার বিষয়টা, তাহলে তারা খুব কষ্ট পাইব।
কষ্ট পেলে পাক, তাতে আমার কি? ওনারা ওনাগো কালো পোলারে আমার মতো সুন্দরী মায়ের লগে বিয়া দিছে কেন?
দেখো, আমি তোমার কাছে হাত জোর করতেছি, যা আবার হয়ে গেছে, তুমি দয়া করে তা করে কিছু বুঝতে দিও না।
ওনারা কখন যাইব?
একটু পরেই চলে যাইব।
আপনি কখন যাইবেন?
আব্বা আম্মা চলে যাওয়ার পরে লাগলে আমিও চলে যাবো।
সত্যি যাইবেন তো?
হ, সত্যি চলে যাবো। আব্বা আমার সামনে একটু যাও, নইলে তারা কি মনে করবো।
ঠিক আছে, আপনি যান, আমি আইতাছি।
একটু তাড়াতাড়ি এসো।
যাইতে কইছি না, যান।
আম্মা, কান্দতেছো কেন?
লামিয়ার ব্যাপারে যদি লামিয়ার শ্বশুর শাশুড়ি জানতে পারে তাহলে কি হইব?
হ আম্মা, আমারও ভয় লাগতেছে।
আমার আর এগুলি সহ্য হইতাছে না। আল্লাহ, তুমি আমার তুইলা নাও।
ওই যে দুলাভাই আইতেছে।
কি ব্যাপার আম্মা, আপনি কান্দতেছেন কেন?
জামাই বাবাজি, তোমার আব্বা আম্মা যদি লামিয়ার ব্যাপারে জানতে পারে তাহলে কি হইব?
না জানানোর চেষ্টাই তো করতেছি।
আপা কি ওনাদের সামনে যাইবো?
অনেক কষ্ট করে ওর হাত জোর করে রাজি করাইছি।
কি, তুমি লামিয়ার সামনে হাত জোর করছো?
কি করুম আম্মা, কিছু তো করার নাই, পরিস্থিতি তো সামাল দিতে হইব।
আমার মাইয়াটা যে কেন যে তোমারে বুঝে না, তুমি কত ভালো।
আম্মা একটু স্বাভাবিক হন, আল্লাহ ভরসা, সব ঠিক হয়ে যাইব। আচ্ছা আমি যাইতেলে দিলাম আমি রেডি হয়েছি কিনা।
আচ্ছা।
আম্মা, দুলাভাইয়ের মতন মানুষ হয় না।
এই কথাটা আমি কেমনে বুঝামু লামিয়ারে? এমন জামাই পাওয়া ভাগ্যের ব্যাপার। আল্লাহ, তুমি লামিয়ারে বুঝদান করো, আমাকে উপরে রহমত করো আল্লাহ।
বিয়ে সাহেব, আত্মে হইতাছে আত্মার বন্ধন।
জি বিয়াই সাহেব, আপনি ঠিকই কইছেন।
কি গো, কালাম এখনো বৌমারে আনে না কেন?
আনবো আনবো।